তুমি শখের দোকান খুইলা ভাবে করছো দোকানদারি, সে দিয়েছে তারে। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে। যারা যারা ওয়াচিং আছেন সবাই একটু কমেন্ট করবেন। আপনারা হয়তো স্ক্রিপ্টে লেখা দেখে এতক্ষণে বুঝতেই গেছেন যে আজকে কি জন্য এসেছি। আপনাদের সাথে মজা করব আমি। আপনারা আশা করি কমেন্টে আমার সাথে মজা করবেন এবং বিনোদন হবে আজকে ভরপুর। আমার সাথে কে কোথায় থেকে যুক্ত আছেন একটু পরিচয় হয়ে নেই। আগে সর্বপ্রথমে আমার পরিচয়টা দেই। আমি সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত আছি। আমি মোহাম্মদ আজাদুল ইসলাম। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন আমার সাথে সবাই একটু কমেন্টে জানাবেন। যদি বাংলাদেশ থেকে দেখেন তাহলে জেলাটার নাম বলে যাবেন, যদি বাহিরের দেশ থেকে দেখেন তাহলে অবশ্যই কান্ট্রিটার নাম, দেশের নাম বলে যাবেন। যদি বাইরে থেকে, বাংলাদেশের বাইরে থেকেও দেখেন তাহলে দেশের নাম বলবেন যে কে কোন দেশ থেকে আমার সাথে যুক্ত আছেন। এখন রাত্রি 9:30 বাজে। আমি আপনাদের মাঝে 1 ঘন্টা আলোচনা করব, বেশি সময় না, দেখতে দেখতে 1 ঘন্টা চলে যাবে। যারা যারা ওয়াচিং আছেন সবাই একটু দ্রুত কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন। প্রেমের পালঙ্কে আমি অন্তর দেব হয়।
1 2 3 4 5 6 7। যারা যারা ওয়াচিং আছেন সবাই দ্রুত কমেন্ট করেন। কে কোথায় থেকে আমার সাথে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। কে কোথায় থেকে যুক্ত আছেন কমেন্টে জানান না কেন ভাই? আমার চেহারাটা কি এতই খারাপ যে কমেন্টে জানাইলে হয়তো বা লজ্জা পাচ্ছেন? স্বপ্না পাতারা ডান্স, দাদা তোমার পরিবারে প্রথম এলাম আমি শেওড়াফুলি ঘাট থেকে তোমার লাইভে জয়েন হয়েছি। আমার আইডিটা তোমার বন্ধুদের ভুলেও একটু সাপোর্ট করতে, আর তুমি একটু বলে দিও। অবশ্যই আমি বলে দেবো, আপনি কমেন্ট করতে থাকেন। আমার বন্ধুরা কিন্তু আর একটু পরেই কিন্তু অনেকেই জয়েন হয়ে যাবে। সবাইকে আপনি কমেন্ট করতে থাকেন, তাহলে কিন্তু আমি আপনার কথাটা বলে যাব। তা না হলে কিন্তু যদি এই একটা কমেন্ট করে, যদি দুইটা কমেন্ট করে যদি আপনি চলে যান, তাহলে কিন্তু আমি বলতে পারবো না। ওর লাইটটা আমি দিলাম, ওর লাইটটা আমি দিলাম। অসংখ্য ধন্যবাদ। আপু আপনি কোথায় থেকে দেখছেন? এটা তো সম্ভবত বাংলাদেশ না, এটা কোন দেশ থেকে আপনি দেখছেন একটু কমেন্টে জানাবেন। লতা পাতার কথা, গুড, অসংখ্য ধন্যবাদ লতা পাতার কথা। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। আপনি কোথায় থেকে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। আগে সবার সাথে সবাই পরিচিত হব, তারপরে সব আলোচনায় আসবো। এমডি নয়ন ইসলাম নয়ন, আপনি লাভ রিয়েক্ট দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। যারা যারা যুক্ত আছেন সবাই একটু স্বপ্না পাতরা এই দিদিকে অবশ্যই সাপোর্ট করে আসবেন, তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। তোমার কথা শুনে দাদা আমার খুব ভালো লাগলো, তোমার কমেন্টে আমি থাকবো, আমি সবসময় তোমার কমেন্টে আছি, তুমি শুধু একটু সাপোর্ট দিও আর তুমি একটু বলে দিও। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি কোন দেশ থেকে দেখছেন একটু বলবেন স্বপ্না আপু। লতা পাতার কথা, ঢাকা, অসংখ্য ধন্যবাদ। আপনি ঢাকা কোন জায়গায় থাকেন একটু জানাবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন এবং সবাই সবাই চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন আমি আশা করছি। আমি একটু অসুস্থ আছি, আমার কাশিটা বেশি হয়ে গেছে, কাশি, প্রচুর কাশি।
সবাই কমেন্ট করছেন না কেন? আয়েশা আক্তার অন্তরা, আসসালামু আলাইকুম আয়েশা আক্তার অন্তরা, আপনি কেমন আছেন? আবারও আমার লাইভে জয়েন হয়েছেন, আমি দেখতে পাচ্ছি আপনি দুপুরবেলায়ও আমার সাথে ছিলেন। শেওড়াফুলি নিমাইতি থেকে আট আমার বাড়ি, ওখান থেকে তোমার লাইভে আমি জয়েন হয়েছি। পরিমল পাত্র 123 আমার চ্যানেলের নাম। আপু আমি এই শেওড়াফুলি নিমাই তিথি ঘাট আমি চিনি না। আপনি আপনার জেলাটার নাম যদি বাংলাদেশ থেকে দেখেন তাহলে জেলাটার নাম বলে যাবেন, আর হচ্ছে যদি বাহিরের দেশ থেকে দেখেন তাহলে দেশের নামটা বলে যাবেন। কারণ আমার যত বন্ধু আছে তারা কিন্তু কেউই শেওড়াফুলি ওই জায়গাটা চিনবে না। আয়েশা আক্তার অন্তরা, আপনি কি শুধু ইমোজি দিয়ে যাবেন? ইমোজি দিয়ে কি বোঝাচ্ছেন? আপনি হ্যাপি আছেন? অবশ্যই হ্যাপি থাকা ভালো স্বাস্থ্যের জন্য, কখনো যেন দুঃখ না আসে। সবাই একটু লাভ রিয়াক্ট করেন তো দেখি, আমি একটু গুনি, লাভ রিয়াক্ট করেন সবাই, দেখি কতটা লাভ রিয়াক্ট আসে। ট্যাপ ট্যাপ করে লাভ রিয়াক্ট করেন, ট্যাপ ট্যাপ করে। আমার 8 মিনিট রানিং এ চলতেছে লাইভটি, মাত্র 7 জন। আমি কিছু বুঝতেছি না আসলে, এখন লাইভে আসা আমারই ভুল হয়ে গেল নাকি আপনারাই ইচ্ছাকৃতভাবে জয়েন দিচ্ছেন না। দুপুরে জয়েন ছিল 1500, এখন মাত্র 5 জন। আমি কিছু বুঝলাম না। 1500 থেকে 1600 জয়েনে আসিল, আমার ওয়াচিং এ আসিল, কিন্তু এখন মাত্র 5 জন। সবাই একটু দ্রুত কমেন্ট করেন, যে 5 জনে আছেন আমার ওয়াচিং এ একটু দ্রুত কমেন্ট করেন, শুধু 2 জন কমেন্ট করছে। আমার বাড়ি হচ্ছে শিয়ালদা থেকে বারাকপুর, বারাকপুরের মধ্য থেকে তোমার লাইভটা আমি দেখছি। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। আপনি হয়তো বাহিরের দেশ থেকে দেখছেন তাই জন্যে ওই নামটা বলতেছেন। আমার বাংলাদেশের কোনো জেলার নাম এরকম নাই, বারাকপুর নাই। যাই হোক, স্বপ্না পাতারা, আপনি লাভ রিয়েক্ট দিচ্ছেন, আপনি একটু লাভ রিয়েক্টটা ট্যাপ ট্যাপ করে দেন তো দেখি, সবাই একটু লাভ রিয়েক্টটা ট্যাপ ট্যাপ করে দেন দেখি আমার লাভ রিয়েক্টটা কতটা লাভ রিয়েক্ট আসে, আমি একটু গুনবো। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেন।
আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কেমনে কি হবে ভাই? আমি আজকে আসলামই, আপনারা টাইটেল তো দেখতেছেন, আমি সবাইকে ডেকেছি যে আসুন, সবাইকে আজকে প্রেম করাই দিব, কিন্তু আপনারা জয়েনই হচ্ছেন না এখন। হাওড়া জেলার নাম শুনছেন, হাওড়া থেকে আমি দেখছি, বাইরে থেকেই তোমার লাইভটা দেখছি। অসংখ্য ধন্যবাদ। এই এতক্ষণে আপু আপনি একটা কথা মতো কথা বলেছেন, কারণ হাওড়া জেলাটা আমি চিনি। হাওড়া জেলাটা হচ্ছে আপনার ইন্ডিয়াতে পড়ে, আমার বাংলাদেশে হাওড়া জেলা নাই। হাওড়া, শিলিগুড়ি, তারপরে হচ্ছে আপনার আরও আছে, এই হাওড়া শিলিগুড়ি দুটো জেলা আমি জানি। যারা ওয়াচিং আছেন সবাই একটু কমেন্ট করেন। সিজান রহমান, কি ভাইয়া আপনার নাম কি? আপনার ভাইয়া আপনার বাসা কোথায় বলা যাবে কি? অবশ্যই বলা যাবে। আমার নাম মোহাম্মদ আজাদুল ইসলাম, আমার বাসা সিরাজগঞ্জের শাহজাদপুরে। আমি আগেও বলেছি, এখনো বলবো, সিজান রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আবারও আমার লাইভে যুক্ত হয়েছেন, এমনকি আপনি আমার পরিবারেও যুক্ত আছেন। আপনি আমাকে আমার ভিডিওগুলো দেখছেন। শাওন দাস, হাই হাই, আসসালামু আলাইকুম শাওন ভাইয়া, আপনি কেমন আছেন একটু জানাবেন। আপনিও কিন্তু দুপুরবেলায় আমার লাইভে যুক্ত হয়েছিলেন। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছিলেন দুপুরে, সবাইকে আমি বলছি, সবাই একটু এই স্বপ্না আপুকে, স্বপ্না দিদিকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আয়শা অন্তরা, শাওন দাস, আপনি কি আমাকে চিনতেছেন ভাইয়া? অবশ্যই চিনতেছি, আপনাকে না চিনলে আমি আপনার নামটা বললাম কিভাবে? সিজান রহমান, আপনার বাসার সবাই কেমন আছে ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার বাসার সবাই কেমন আছেন একটু জানাবেন। সবাই একটু ট্যাপ ট্যাপ করে লাভ রিয়াক্টটা দেন তো দেখি। শাওন দাস ভালো আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন এবং আপনার পরিবারের সবাই কেমন আছে একটু জানাবেন। 2 3। আমি একটু দেখতে চাই যে এই লাইভটাতে রিয়াক্ট কি রকম পড়ে। সবাই একটু রিয়াক্ট করবেন। লাইভটা একটু শেয়ার করে দিলে ভালো হয়, যদি আপনারা শেয়ার করে দিতেন তাহলে ভালো হতো। ভালো আছি। আমি ভালো আছি, আমার ফ্যামিলির সবাই তো ভালো আছে। অসংখ্য ধন্যবাদ শাওন আপনাকে। আমার নাম মনিকা খাতুন ভাইয়া, কিউট আপনি ভাইয়া, আপনি কি প্রেম করেন? খুব সুন্দর হয়েছে ভাইয়া। আমি প্রেম করি না, আমি সবাইকে আজকে প্রেম করাই দেব। আমার সাথে যারা যারা যুক্ত আছে সবাইকে আমি আজ প্রেম করাই দেব। আমি কিন্তু প্রেম করি না। আপনারা যে যেখান থেকে কমেন্ট করবেন আমি সবাইকে বলবো যে আমার এই কমেন্টটা থেকে যেন একজন আরেকজনের জুটিটা খুঁজে নেয়। আপনি কি সিঙ্গেল? অবশ্যই সিঙ্গেল। আমি প্রেম টেম এটা আমার দ্বারা কখনোই সম্ভব হয়নি। আমি অনেককেই প্রেম করাই দিয়েছি, প্রায় সেঞ্চুরির কাছাকাছি। আমার সকল বন্ধুকেই রিলেশনে যুক্ত করাই দিছি আমি। আমার সাথে প্রেম করবেন? অবশ্যই করব। আপনার ঠিকানাটা একটু লেখেন দেখি। আপনার বাসা কোথায়, আপনার গ্রামের বাড়ি কোথায়, কোন থানায় বাড়ি, কোন জেলায় বাড়ি একটু লেখেন। আপনার সাথে প্রেম করব। ওই যে সিজান রহমান, সে বলতেছে আমি মনিকা, তার সাথেও রিলেশন করব, সমস্যা নাই তো আমার। আমি যেহেতু সিঙ্গেল, 4-5টার সাথে করবো আর কি। আমার বাসা ছাতক না কি লিখছেন? ছাতক লিখছেন সম্ভবত। আমি ছাতক মাতক তো চিনি না। রাত্রে আসলাম লাইভে যে আমার বন্ধুদের সাথে বেশি বেশি কথা হবে, কিন্তু কই? সত্যি ভাইয়া? হ্যাঁ অবশ্যই সত্য। আমি সত্য ছাড়া মিথ্যা বলি না তো। হয়তোবা আপনাদের সাথে হয়তোবা আমার দেখা হবে না, কিন্তু কমেন্টে কিন্তু ঠিকই রিলেশন হয়ে যাবে। জেলা সুনামগঞ্জ, উপজেলা ছাতক।
সেই সুনামগঞ্জ, দক্ষিণবঙ্গের একটি জেলা সুনামগঞ্জ। আপনি কি আমার সাথে প্রেম করবে? সিজান রহমান, আসলে আপনি ছেলে কিনা মেয়ে আমি জানি না, কিন্তু আপনার সাথেও প্রেম করব। আপনি আপনি আপনার ঠিকানাটা, পুরো ঠিকানাটা বলে যাবেন। আপনার গ্রামের বাড়ি থেকে শুরু করে আপনার জেলা পর্যন্ত বলে যাবেন। আপনার গ্রাম, থানা, জেলা সব বলে যাবেন, ইউনিয়নটাও সাথে বলে যাবেন। দেখি আপনি পারেন কিনা, তাহলে ভেবে দেখব। আপনি একটু জোরে কথা বলুন, কথা শুনতে পারছি না। আসলে কি হয়েছে জানেন, আসলে আমার ঠান্ডা লেগেছে, সেই কারণে মানে আমি জোরে কথা বলতে পারছি না। কাশি কাশি উঠে আসছে। কাশ আছে, সেই জন্য আমি জোরে কথা বলতে পারছি না, আস্তে আস্তে বলতেছি। এই জন্য আমি তখন মাইক্রোফোন নিয়েছিলাম, কিন্তু এখন মাইক্রোফোন নেওয়া হয়নি। আমার বাসা রাজশাহীতে, আপনার বাসা কোথায়? আমার বাসা কিন্তু রাজশাহীর পাশেই, সিরাজগঞ্জ জেলায়, সিরাজগঞ্জে। আপনার বাসা রাজশাহীতে কোন জায়গায়? আমি বলেছি আপনার গ্রামের নাম সহ আপনার থানা দিয়ে জেলা দিয়ে বলবেন। রাজশাহী, আমার রাজশাহী কিন্তু আমার বিভাগ, আমিও কিন্তু রাজশাহী বলতে পারি, কিন্তু আমি বলবো না, কারণ আমার জেলা আছে, আমার থানা আছে, বুঝছেন? তুমি পিছন ফিরা চাইয়া দেখো ও মন মাঝি রে, বেলা ডুইবা যায় রে মাঝি। হঠাৎ করে এই গানের মায়ায় কেন জানি পুরো একটা জেনারেশন মায়ায় পড়ে গেছে, সেটা বলতে পারি না এই গানের মধ্যে কি আছে না আছে। বেলা ডুইবা যায় মাঝি ও আচ্ছা, জি ভাইয়া, আমি সেই কথাটাই বলেছি। পুটিয়ায় রাজশাহী। অসংখ্য ধন্যবাদ আপনাকে। পুটিয়ায় থেকে আপনি, পুটিয়া থানা থেকে আপনি আমার সাথে যুক্ত আছেন এবং আমার সাথে রিলেশন করতে, যদি আমার সাথে রিলেশন করতে চান তাহলে চলে আসুন রাজশাহী থেকে উল্লাপাড়া স্টেশনে এসে, উল্লাপাড়া স্টেশন থেকে সরাসরি ওখান থেকে 20 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন শাহজাহান।
আপনি রাজশাহী স্টেশন থেকে জাস্ট আপনি উল্লাপাড়া স্টেশনের টিকিটটা কাটবেন, তাহলে কিন্তু হবে। সিরাজগঞ্জ উল্লাপাড়ার স্টেশনের টিকিট, ট্রেনের টিকিট কাটলেই কিন্তু আপনি আমার সাথে দেখা করতে পারবেন, কারণ অল্প টাকা, বেশি না। ঘুমের ঘরে তোমায় দেখি, তুমি আছো পাশে। আমার বোধহয় এখন লাইভে আসা ভুল হয়ে গেছে, তাই আর কি কেউ জয়েন হচ্ছে না। প্রেম কইরা কেউ মইরো না, সে মরা জলে ডোবে না। না, প্রেম কইরা না, তোমরা প্রেম কইরা কেউ মইরো না, প্রেমের জালে। আপনারা কমেন্ট করছেন না কেন? আপনারা একটু কমেন্ট করেন দ্রুত, দেখি কার কমেন্ট কত সুন্দর হয়। আমি সাম্প্রতিক একটা ভিডিও আমি আপনাদের মাঝে ছড়িয়ে দিয়েছি, সেটা হচ্ছে, সেই ভিডিওতে বলা হয়েছে, যদি তুমি কখনো বিপদে পড়ো তাহলে বাপের ভাই চাচার কাছে যেও না, ভুলেও কখনো মায়ের ভাই মামার কাছে যেও না, কারণ তারা তোমাকে সাহায্য করার বদলে ভিক্ষুক ভেবে তাড়িয়ে দিবে। এই আগে থেকেই বলছি, তাই বলছি টাকা কামাও, সময় থাকতে টাকা কামাও, দেখবে তারাই তোমাকে বরণ করে নেবে। এই কথাটা কিন্তু আপনারা অনেকেই রেসপন্স করেছেন, প্রচুর রেসপন্স করেছেন, হাই রেসপন্স। আয়শা আক্তার অন্তরা, আপনি কি শুধু ইমোজিই দিয়ে যাবেন? আপনি কি SMS দেবেন না? আপনার সাথে একজনের রিলেশন করা দেই। এই যে সিজান ভাই আছে, তারপরে শাহন ভাই আছে, তারপরে আছে হচ্ছে হলো আপনার লতা পাতার কথা, একজনের সাথে আপনার রিলেশন করাই দেই। আয়শা আক্তার অন্তরা।
আমার মন পবনে নায়ের মাঝি বৈঠা। আমি আপনাদের মাঝে আর 2-3 মিনিট আছি, কথা বলবো। যেহেতু 23 মিনিট রানিং, যে আমি চেয়েছিলাম 1 ঘন্টা কথা বলবো, কিন্তু আপনারা তো কেউ জয়েনই হন না, ওয়াচিংও থাকেন না, তাই আমি চলে যাব। তাই আমি চলে যাব। আমার যত ঘুম পাচ্ছে, অনেক প্রচুর ঘুম ধরেছে, প্রচুর। এত ঘুম আমার কখনোই ধরেনি। আসলে আজকে কেন এত ঘুম ধরতেছে আমি বুঝতেছি না। জাস্ট 2 মিনিট থাকবো, এর মাঝে যার যে প্রশ্ন করা করে নেন। আমার আর থাকতে ইচ্ছে করতেছে না আপনাদের মাঝে, কারণ কেউ কোনো কমেন্ট করতেছেন না, সেই জন্য আমার থাকতে ইচ্ছে করতেছে না, বোঝেন নাই? আপনারা যদি কমেন্ট করলেন নি তাহলে কিন্তু আমি ঠিকই থাকতাম নি। আমার ওয়াচিং এ আছেন অনেকেই, কিন্তু কমেন্ট করছেন না। কমেন্ট না করলে কিন্তু আমি চলে যাব, আপনাদের থেকে বিদায় নিয়ে চলে যাব। যেহেতু আপনারা কমেন্ট করছেন না, সেজন্য আমি আর 1 মিনিট পরে বিদায় নিয়ে চলে যাব। আর যদি কমেন্ট করেন সেক্ষেত্রে আমি কিন্তু ভাইবে দেখতে পারি থাকা যায় কিনা। যেহেতু আগামীকাল এইচএসসি এক্সাম আছে, পরিণতি ও সুশাসন। আশা করি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন পরীক্ষাতে ঠিকঠাক হলে সফল হয়ে উঠি। এতক্ষণ আপনারা আমার পাশে থাকার জন্য, আমার সাথে কথা বলার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই ধন্যবাদ দিয়ে আমি কিন্তু বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। আশা করি সবাই ভালো থাকবেন এবং সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।